সংসদ সদস্যরা দেখা যায় ১ লাখ টাকার পাবলিক টয়লেট উদ্বোধন করতে যাচ্ছে, সেটার জন্য ২ লাখ টাকা খরচ করছে ওই উদ্বোধনী অনুষ্ঠানের জন্য, এমপি সাহেব আসবে এই জন্য। অনেক রাজনৈতিক দলই মঞ্চে একরকমের কথা বলে, ভিতরে আরেক রকমের কথা বলে। এখানে এক ধরনের কথা বলে, বাট পলিসি লেভেলে যখন তাদের মধ্যে আলাপ আলোচনা হয়, ক্ষমতার ভাগ বটোয়ারা কেন্দ্রিক আলোচনা হয়, সেখানে আবার তাদের টোন টিউন আমি ভিন্ন রকম দেখি শুনি। এখন যেভাবে পুলিশ কিংবা প্রশাসনে অনেকে আবার একেবারেই প্রো বিএনপি জামাত হয়ে যাচ্ছে, তো সবাই দাবি করছে যে তারা বঞ্চিত। তো তারা যদি আবার আরেকটা রাজনৈতিক দলেরই প্রশাসনে থেকে প্রতিনিধিত্ব করতে চায়, তাহলে এই প্রশাসন তো hasina র প্রশাসনের চেয়ে বেটার কিছু হবে না। তো এই যে আমলাতন্ত্রের খালি দোষ দিচ্ছেন, আমলাতন্ত্রকে তো করাপ্টেড কিংবা পলিউটেড তো রাজনীতিবিদই আমরা করে দিচ্ছি। আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে, সেটা এখন আসুক, ২ বছর পরে আসুক, আর ৫ বছর পরে আসুক। জুলাই বিপ্লবের পরে গোটা দেশের মানুষের মাঝেই রাষ্ট্র সংস্কার কিংবা রাষ্ট্রের পুনর্গঠন, রাষ্ট্রের মেরামত এই বিষয়ে একটা ব্যাপক আলোচনা তৈরি হয়েছে এবং আকাঙ্ক্ষাও তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে এই সংস্কারগুলো করার জন্য বিশেষ করে আন্দোলনের অংশীজন থেকে শুরু করে বিভিন্ন স্টেক হোল্ডার তাদের একটা ঐক্যমত্য প্রয়োজন। জুলাই বিপ্লবে যেভাবে ফ্যাসিবাদের পতনে সবাই একেবারে ঐক্যবদ্ধ হয়েছিল, কিংবা সবাই যেভাবে ইংরেজিতে বলে যে we are on the same page, যে একই বিন্দুতে ছিলাম, কিন্তু ৫ই অগস্টের পরে বিশেষ করে সরকার গঠনের পর কিন্তু কিছুটা হলেও নানান কারণে আস্তে আস্তে একটু বিভক্তি স্পষ্ট হচ্ছে। এটা সত্য, এটা যতই আমরা পজিটিভ বলি তারপর এটা একটা বাস্তবতা যে ঐক্য এবং সংস্কারের প্রশ্নে কিন্তু কিছুটা বিভাজন লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে হয়তো এই আলোচনাগুলোর প্রাসঙ্গিকতা আরও ব্যাপক মাত্রায় তৈরি হয়েছে এবং আজকের এই আলোচনা সেটার একটা ভিন্ন মাত্রা যোগ করেছে যে এখানে একেবারেই গুরুত্বপূর্ণ সেক্টরের বিভিন্ন অংশীজনরা ছিলেন, তাদের মতামত দিয়েছেন। জুলাই বিপ্লব আমরা বলি ৩৬ দিনের কথা, মানে হয়তো আমরা হেডলাইন হিসেবে ইউজ করি, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে আসলে জুলাইটা হঠাৎ করে চলে আসে নাই। দীর্ঘ এই দেড় দশকের ধারাবাহিক সংগ্রামের একটা চূড়ান্ত পরিণতি ছিল এই জুলাইয়ের গণ অভ্যুত্থান এবং ৫ই অগস্ট ফ্যাসিবাদের পতন। এমনকি এইটা একটা বাস্তবতা যে এখানে আমাদের একজন বক্তা, বিশেষ করে শহীদ পরিবারের পক্ষ থেকে যে কথা বলেছিলেন, একজন বলছিলেন যে ৫ তারিখও কিন্তু আমি জানতাম না যে আসলে শেষ পর্যন্ত কি হচ্ছে পরিণতিটা। তো স্বাভাবিকভাবেই ৫ তারিখের যদি এরকম একটা পরিবর্তিত পরিস্থিতি না হতো, আমরা এখানে তো আসতে পারতাম না, বসতে পারতাম না, আলোচনাও করতে পারতাম না। যেটা বিএনপির মহাসচিব বলছিলেন যে আমার এখানে একটা প্রোগ্রাম ছিল, বিএনপির মহাসচিব হিসেবে না, কৃষিবিদদের একটা প্রোগ্রাম, সমস্ত কিছু আয়োজন ছিল, কিন্তু তার সেই প্রোগ্রামও এখানে করার জন্য অনুমতি দেওয়া হয় নাই। তো আজকে এই পট পরিবর্তন না হলে আমাদের অনেকে অলরেডি তো জেলে চলে গিয়েছিলাম আমরা। ১৯শে জুলাই আমি গ্রেপ্তার হয়েছিলাম, এখানে জহিরুদ্দিন স্বপন ভাই আছেন, আরও অনেকে আছেন, সকালবেলা ছিলেন যারা জামাতের সেক্রেটারি জেনারেল, উনি বক্তব্য রেখেছেন, ওনারা জেলেই ছিলেন। কাজে আমাদের হয়তো কয়েক বছর অন্তত জেলেই দিন শেষ করতে হতো।
আজকের একটা পট পরিবর্তনের ফলে গোটা মানুষ একটা পরিবর্তিত পরিস্থিতি পেয়েছে, এখন মন খুলে কথা বলছে, রাষ্ট্র সংস্কারে আলাপ তুলছে। আমরা গত ১৬ বছর যে চিত্রটা দেখলাম, আরো সকালের একজন বক্তার কাছ থেকে উঠে এসেছে যে ক্ষমতা এককেন্দ্রিক হয়ে গেছে, এক ব্যক্তিকেন্দ্রিক। তো সেই এক ব্যক্তিকেন্দ্রিক বা এককেন্দ্রিক ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য আসলে যদি আমরা কার্যকর কিছু সংস্কারের পদক্ষেপ না নেই, দীর্ঘদিন ধরে আমাদের আলোচনা হচ্ছে আমাদের সংবিধানের ৭০ নম্বর অনুচ্ছেদের কথা, সংস্কারের কথা, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার একটা ভারসাম্যের আনায়নের কথা, এবং আমাদের যে ল মেকাররা যারা সংসদ সদস্যরা দেখা যায় ১ লাখ টাকার ধরেন আপনার পাবলিক টয়লেট উদ্বোধন করতে যাচ্ছে, সেটার জন্য ২ লাখ টাকা খরচ করছে ওই উদ্বোধনী অনুষ্ঠানের জন্য, এমপি সাহেব আসবে এই জন্য। রাস্তাঘাট যদি খারাপ থাকে সেটা মেরামত করা, তারপরে ব্যানার ফেস্টুন, আরও আয়োজন তো অনেক ধরনের, টিওনো সাহেব তার কাজ রেখে, ওসি সাহেব তার কাজ রেখে ১-১.৫ লাখ টাকার একটা ছোট, কিংবা ধরেন ৫-৭ লাখ টাকার বা এরকম ছোট একটা রাস্তা উদ্বোধন করা ছোট, এই কাজটা তো এমপির হওয়া উচিত না। সেক্ষেত্রে এখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা আসতেছে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। বিএনপি সহ আমরা যারা যুগপৎ আন্দোলন করেছিলাম তারাও একটা ৩১ দফা দিয়েছি, সেখানেও আছে, কিন্তু কি প্রক্রিয়ায় হবে সেটা কিন্তু বলা নাই। আমাদের দলের পক্ষ থেকে আমরা সংস্কার কমিশনের কাছে একটা প্রস্তাবনা দিয়েছিলাম। এটা আমরা ২০০০, বিশেষ করে এখানে একটু বলতে হয় যে ২০১৮ সালের এই কোটা সংস্কার আন্দোলনের পরে আমরা যখন দেখেছি যে আসলে এই কোটা সংস্কার আন্দোলনের পরে যখন ২০১৯ সালে ডাকসু নির্বাচন হলো, সেখানে স্বাভাবিকভাবেই দেশের মেধাবী ছাত্ররা, তরুণরা গতানুগতিক রাজনীতির বাইরে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করলো। এবং এটা তো সবাই বলছিল যে দীর্ঘদিন ধরে তরুণরা রাজনীতি বিমুখ। তাহলে আমরা যখন ওই জায়গাটাতে সমর্থন পাচ্ছিলাম তখন আমাদের কাছে মনে হয়েছে যে বিকল্প রাজনীতির প্রতি তরুণদের একটা আগ্রহ আছে, যার ফলে আমরা একটা দল করলাম। সেখানে ২০২১ সালে কিন্তু আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা এই যে ক্ষমতায় যেই যায় ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য সংবিধান সংশোধন থেকে শুরু করে সকল প্রকারের কালাকানুন তৈরি করা, যেমন আমরা বিশেষ ক্ষমতা আইনের কথা বলছি, এটা ৭৪-এর বিশেষ ক্ষমতা আইন, এটা তো এর আগে একাধিক গভর্নমেন্ট ছিল, কেউ কি এটা চেঞ্জ করেছে? কিংবা র্যাবের কথাই বলি, র্যাব আজকে বিলুপ্তির কথা ধরেন বিএনপির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, কিন্তু বিএনপি তো ক্ষমতায় থেকে এই র্যাবটা গঠন করেছিল, তখন কিন্তু আওয়ামী লীগ এটা নিয়ে আবার বলেছিল যে র্যাব বিরোধী দল নির্মূলে ব্যবহার করাচ্ছে, তখন বিএনপি সেটা কর্ণপাত করে নাই। আবার বিএনপি যখন সেটার ভিকটিম হয়েছে তখন আওয়ামী লীগ কর্ণপাত করে নাই। এখন বিএনপি বলছে র্যাব সংস্কার কথা, এটা ভালো, কিন্তু এই রকমের অনেক ধরনের কালাকানুন আছে যেগুলো যারা সরকারে ছিল, সরকারে গিয়ে আসলে কেউ শেষ পর্যন্ত পরিবর্তন করতে চায় না, অতীতের কর্মকাণ্ডগুলো অনেক ক্ষেত্রে তাই দেখা যায়। সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে একটা কার্যকর সংসদের জন্য, ক্ষমতার ভারসাম্যের জন্য আনুপাতিক হারে নির্বাচন বা সংখ্যানুপাতিক নির্বাচন, সেটা একটা পদ্ধতি বা প্রক্রিয়া হতে পারে। সংখ্যানুপাতিক নির্বাচনে দেখলাম যে আমরা অনেক দল এমনকি যারা আমরা এই বিপ্লবের আগেও এটা নিয়ে খুব জোরালো ছিলাম, তারা অনেকে পজিশন চেঞ্জ করেছে সত্যিকার অর্থে, কারণ বিএনপি এটাতে আপাতত চাচ্ছে না। এর পেছনে অনেকগুলো যুক্তি আছে, এখন তারা অনেকে চাচ্ছে না। তাহলে আমরা বললাম অন্তত দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট যদি আমরা করি তাহলে আপার হাউজে সেটা হয়তো করা যেতে পারে। ওই অন্তত লোয়ার হাউজে যদি ডিরেক্ট হয়, অন্তত আপার হাউজে সংখ্যানুপাতিক হারে ভোটের অনুপাতে বিভিন্ন দলের রিপ্রেজেন্টেশন করা যেতে পারে। সেটা জানি না কতটুকু হবে কি হবে না। এবং ইতিমধ্যেই সংস্কার নিয়েও যে ধরনের দ্বিধা দ্বন্দ্ব এবং দ্বিমত তৈরি হয়েছে, তাদের সরকার উপদেষ্টারাও বলছে যে আমরাও একটু অস্বস্তি বোধ করছি কিংবা তাদের কাজে বিঘ্ন ঘটছে। স্বাভাবিকভাবেই এরকম একটা অস্থির সময়ে একটা সরকার গঠিত হয়েছে। এখনই যদি তাদের উপরে চাপ তৈরি করা হয় যে আর্লি ইলেকশন, তাদের তো স্বাভাবিকভাবে ওইখানে একটা চাপ থাকে, যেটা আমাদের আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান সাহেব বলেছেন যে আমরা শুধুমাত্র একটা পরিবর্তন করে আপনাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি, এখন অনেক ধরনের ষড়যন্ত্র চলছে। আপনাদের প্রতিরোধ করার যে প্রচেষ্টা, সংস্কারের পাশাপাশি প্রতিরোধের জন্য প্রস্তুত থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এই যে সচিবালয়ে যে ঘটনাটি ঘটে গেল, আমি দেখেছি ফ্লোরের যে অবস্থা, তাতে মনে হয়েছে এখানে কোনো বিস্ফোরক থাকতে পারে, মানে যে অবস্থা, এটা নর্মাল অগ্নিসংযোগে এরকম হয় না, পলেস্তারা উঠে যায় না। তো সেই ক্ষেত্রে আমরা অনেক ধরনের আরও তো অস্থিরতা দেখতে পাচ্ছি, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যে অসহযোগিতাপূর্ণ মনোভাব, সেক্ষেত্রে আমাদের একটা জাতীয় ঐক্য খুবই প্রয়োজন। কিন্তু জাতীয় ঐক্যে আমি স্পষ্টতই কিছুটা বিভাজন দেখতে পাচ্ছি। অনেক রাজনৈতিক দলই মঞ্চে একরকমের কথা বলে, ভিতরে আরেক রকমের কথা বলে। এখানে এক ধরনের কথা বলে, বাট পলিসি লেভেলে যখন তাদের মধ্যে আলাপ আলোচনা হয়, ক্ষমতার ভাগ বটোয়ারা কেন্দ্রিক আলোচনা হয়, সেখানে আবার তাদের টোন টিউন আমি ভিন্ন রকম দেখি শুনি। সেক্ষেত্রে যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছে যে ন্যূনতম সংস্কার যদি আপনারা চান তাহলে আগামী বছর শেষের দিকে একটা ইলেকশন হতে পারে, তাহলে ন্যূনতম কিংবা এর চেয়ে যদি আমরা ধরি মাঝারি ধরনের সংস্কার ক্ষেত্রে আমরা কি কি সংস্কার মিনিমাম চাই, আমরা একটা জবাবদিহিতামূলক আইন শৃঙ্খলা বাহিনী চাই। এখন যেভাবে পুলিশ কিংবা প্রশাসনে অনেকে আবার একেবারেই প্রো বিএনপি জামাত হয়ে যাচ্ছে, তো সবাই দাবি করছে যে তারা বঞ্চিত, তো তারা যদি আবার আরেকটা রাজনৈতিক দলেরই প্রশাসনে থেকে প্রতিনিধিত্ব করতে চায়, তাহলে এই প্রশাসন তো hasina র প্রশাসনের চেয়ে বেটার কিছু হবে না। আপনি দেখেন ডিসিএসপি, ওসি, ইউনো, দেখেন এখনই কোনো কোনো ক্ষেত্রে তারা স্পষ্টত বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিয়ে নিচ্ছে। এখন ইন্টারিম গভর্নমেন্ট যদি তাদের অবস্থানটা এটা হয়, 1.5 বছর যেতে কিংবা 1-1.5 বছর পরে ইলেকশন হলে তারপরে কি হবে? এই প্রশাসন দিয়ে আপনি জবাবদিহিতামূলক ব্যবস্থা কিভাবে আশা করবেন, কিভাবে জনবান্ধব কর্মকাণ্ড আশা করবেন? সে তো আবার ওই আগের যারা ছিল আওয়ামী লীগকে খুশি করে তাদের নেতাদের সাথে দফা রফা করে তারা প্রশাসন চালিয়েছে, সামনের পরিস্থিতি তাই হবে। প্রশাসনের উপরে যেন রাজনৈতিক দলের খবরদারি কিংবা সরকার, মানে এটা তো একটা প্রতিষ্ঠান, সুতরাং সরকারের এমপি কিংবা মন্ত্রী চাইলে একজন ইউনোকে চাকরিচ্যুত করতে পারলো, এই ব্যবস্থা যেন না থাকে সেটাও নিশ্চিত করা দরকার। সেজন্য জনপ্রশাসনের একটা কার্যকর সংস্কার এবং প্রশাসনের পদোন্নতির ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনা, আপনারা জানেন যে সচিব হচ্ছে এখন অনেকে যারা অবসরে চলে গিয়েছিল, তাদের ভেরিফিকেশন হচ্ছে। অর্থাৎ তারা যদি ধরেন আমাদের এই আন্দোলন সংগ্রামের স্পিরিটের পক্ষের লোক হয়, তাদেরকে আমরা পদোন্নতি দিচ্ছি। রাজনৈতিক সরকার এসে কি করবে? রাজনৈতিক সরকার কি তার বিরোধী? এখন তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ হাওয়া, এখন তো আমরা বিরোধী দলগুলো আছি। তাহলে এখানে একটা পক্ষ সরকার গঠন করবে, আরো অনেকগুলো পক্ষ বিরোধী হবে। তাহলে রাজনৈতিক সরকার যদি এই ভেরিফিকেশন করে, সে কি দেখবে যে তার মতের লোক আছে কিনা, না হলে তাকে সচিব পদে পদোন্নতি দেওয়া হবে না, জয়েন্ট সেক্রেটারি করা হবে না। তো এই যে আমলাতন্ত্রের খালি দোষ দিচ্ছেন, আমলাতন্ত্রকে তো করাপ্টেড কিংবা পলিউটেড তো রাজনীতিবিদরা আমরা করে দিচ্ছি। সেখানে এই আমলাতন্ত্রের সংস্কার ছাড়া জবাবদিহিতামূলক কিংবা জনবান্ধব প্রশাসন সম্ভব নয়। নির্বাচনের প্রশ্নে ৯১-এ ৯০-এর কথা ধরেন, তিন জোটের রূপরেখা ছিল, দুই দলই ক্ষমতায় ছিল, কেউ কি রেখেছিল কথা? রাখে নাই। সেক্ষেত্রে নির্বাচনী ব্যবস্থার প্রশ্নে যেন আমরা একটা নির্বাচনকালীন সরকার নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারি যে নির্বাচনের সময় আমার কি ধরনের সরকার হবে, এবং এটা সংবিধানে প্রয়োজনে ইনসার্ট করা, যে সেটার একটা এই সরকারের মাধ্যমেই আমরা একটা ঐক্যমত্যে পৌঁছাতে পারি নির্বাচনকালীন সরকার বিষয়ে। এবং নির্বাচন কমিশনের স্বাধীন ক্ষমতা শক্তিশালী করার বিষয়ে অনেকদিন ধরে আলাপ আলোচনা আসছে, সেক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়গুলো এখন তো এই সরকারের মাধ্যমে অন্তত আমরা করতে পারি। এবং বিশেষ করে মৌলিক সংস্কারের ক্ষেত্রে এখন আওয়ামী লীগের গত ১৬ বছরে শিক্ষা স্বাস্থ্যের যে সংস্কৃতির যে চিত্র দেখে আমরা আওয়ামী লীগের তো মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান বলতে হবে যে মুক্তিযুদ্ধের একটা ন্যারেটিভ তারা তৈরি করেছিল, কালচারাল একটা ন্যারেটিভ উইথ ইন্ডিয়ান হেজিমনি তারা এখানে এস্টাবলিশ করেছে। সেক্ষেত্রে আমরা যদি এখানে এটার একটা কাউন্টার পজিটিভ ন্যারেটিভ তৈরি না করতে পারি, আমাদের একটা নিজস্ব বয়ান যদি তৈরি করতে না পারি, আবার আওয়ামী লীগের যতই আমরা ঠেকাতে চাই না কেন আওয়ামী লীগের পুনর্বাসন হবে। আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে, সেটা এখন আসুক, ২ বছর পরে আসুক, আর ৫ বছর পরে আসুক। তাই আমি সকলকে অনুরোধ করব, নির্বাচনের চ্যাপ্টারটা আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা টেবিলে রাখি, এটা নিয়ে পাবলিকলি খুব বিতর্ক বা পাবলিকলি নিয়ে না আসি যে আবার আন্দোলনই করা লাগবে ভোটের জন্য, নির্বাচনের জন্য। আন্দোলন তো কিছুদিন আগেই করলাম, আমরা সবাই বলছি উইথ বিএনপি চেয়ারপারসন, জামাতের আমির, সবাই বলছি যে আমাদের সরকার, তাহলে আমাদের সরকারের কাছে আবার ভোটের জন্য কেন আমাদের ৫ই অগস্টের মতো আবার আন্দোলন করা লাগবে?
আমরা একটু সংক্ষেপ।
এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এখন জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কারটা করা আমাদের জরুরি। তার জন্য যে সময়টা দরকার, আমার মনে হয় এখানে রেজওয়ান আপাকে আমরা দেখতে পাচ্ছি, আদিল ভাই ছিলেন, সুনির্দিষ্টভাবে তাদের একটা মেয়াদ উল্লেখ করা দরকার যে এই সংস্কারগুলো যদি আপনারা চান তাহলে ১ বছর কিংবা ২ বছর, এবং এই ১-২ বছর আমাদের সরকারকে নিয়ে কোনো কোশ্চেন না করে তাদেরকে সহযোগিতা করে সংস্কারটা সফল করা দরকার। ধন্যবাদ।